জীবনে কিছুই সহজ না। যদি বড় কিছু চাও, তবে ঝুঁকি নিতেই হবে। মানুষ বলে, ব্যর্থ হলে যেন পড়ে যাওয়ার জায়গা থাকে, কিন্তু আমি বলি, পড়ো, তবে সামনে পড়ো, কারণ যখন তুমি সামনে পড়ে যাও, তখন তুমি অন্তত দেখতে পারো কোথায় পড়লে, কেন পড়লে, আর কিভাবে আবার উঠবে। প্রতিটি ব্যর্থতা তোমাকে তোমার স্বপ্নের এক ধাপ কাছে নিয়ে যায়। ভেবে দেখো, টমাস এডিসন হাজার বার ফেল করেছিলেন, কিন্তু সেই 1001 নাম্বার চেষ্টাই জ্বলে উঠেছিল আলোর বাতি। তাই ভয় পেও না, ভুল করো, বড় ভাবো, বড় স্বপ্ন দেখো, বড় রিস্ক নাও। কারণ যারা ব্যর্থতার ভয় পায়, তারা কখনো জেতে না। আর যারা পড়ে গিয়েও উঠে দাঁড়ায়, তাদের নামই একদিন ইতিহাসে লেখা হয়। মনে রাখো, পড়ে যাওয়া লজ্জার নয়, থেমে যাওয়াটাই লজ্জা। তাই জীবনে যতবারই পড়ো, প্রতিবারই সামনে পড়ো। পড়ো ঠিকই, কিন্তু সামনে পড়ো।